খানাখন্দ আর উঁচু নিচু রাস্তার কারণে দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাচ্ছেন রাজধানীর বাসাবো ও খিলগাঁও এলাকার বাসিন্দারা। হাঁটাচলা করাও রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ঠিকাদারদের গাফিলতির কারণে রাস্তা মেরামতের কাজ ঠিকমতো হচ্ছে না বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। শাকের আদনানের রিপোর্ট।
সবুজবাগের নন্দীপাড়া থেকে বাসাবো ঢাল পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার বেহাল দশা বেশ কয়েক বছর ধরে। তবে খানাখন্দ আর উঁচু নিচু রাস্তার এই অবস্থা বছরখানেক হলো আরও বেড়েছে। গত রোজার ঈদের আগে সিটি কর্পোরেশন রাস্তা মেরামতের উদ্যোগ নেয়, তবে কাজ শুরুর পর আবার তা থেমে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী।
তো মোটামুটি 8-10 বছর ধরে এমনই, এই রাস্তা কোনো সময় ঠিক হয় নাই। তো
প্রত্যেকটা সময় আমাদেরকে অনেক প্রবলেম ফেস করতে হয়, অনেক ঝাঁকি খেতে হয়।
আমি একদিন পড়েও যেতে লেগেছিলাম।
আমাদের খুবই কষ্ট হচ্ছে রাস্তা থেকে চলাচল করতে।
অন্যদিকে বৃষ্টি হলে কাদা জলে একাকার হয়ে যায় এলাকা।
একটু বৃষ্টি হলে রিক্সা ভাড়া যেখানে 50 টাকা সেখানে 100 টাকা 120 টাকা করেও যায়।
জ্যাম লেগে থাকতেছে, একটা রুগী নিয়ে যাওয়া যায় না হাসপাতালে।
অনেক সময় দেখা যাচ্ছে গাড়ি উল্টিয়ে পড়ে যাইতেছে এখানে।
তবে সম্প্রতি এই রাস্তা মেরামতের কাজ আবার শুরু হয়েছে।
ম্যানুয়ালের কাজটাই চলতেছে আর পাইপ বসানোর কাজটাই চলতেছে।
মাঝে দিয়ে বন্ধ ছিল অনেকদিন, এখন আবার ধরছে কাজ।
পাশের খিলগাঁও তিলপাপাড়ার শান্তিপুর থেকে দক্ষিণ গোরান ছাপড়া মসজিদ পর্যন্ত সড়কেরও বেহাল দশা। এখানে রাস্তা মেরামতের সম্পূর্ণ কাজ শেষ না হয় ভোগান্তিতে এলাকাবাসী।
জায়গায় জায়গায় একটু একটু করছে, করে চলে গেছে, আর কোনো কাজ করেন, আর কোনো খোঁজ খবর নাই।
কন্ট্রাক্টরে কয় এই লোক আসে নাই, আর বৃষ্টি আসলে কয় এই কাহিনী।
গাড়ি মনে করেন এই 5 মাসের প্রবলেম, গাড়ি তো রাস্তা পুরো ভাঙা।
রাস্তার বেহাল দশার কারণে এসব এলাকায় প্রায়ই যানজট লেগে থাকে। রাস্তা মেরামত বা সংস্কার যে কাজ চলে এটা কিন্তু খুব একটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে এই স্বাভাবিক প্রক্রিয়া যখন ধীর গতির হয় এবং তখনই কিন্তু জনদুর্ভোগের তৈরি হয়। এই যে রাস্তাটি দেখছেন, দীর্ঘদিন যাবৎ কিন্তু এই অবস্থা রয়েছে, কাদা জল, একদিকে বৃষ্টি হলে তো সে সঙ্গে কথাই নেই। এলাকাবাসী বলছেন খুব দ্রুত যাতে এই রাস্তার যে কাজ চলছিল সেটা যাতে সম্পূর্ণ করা হয়। রাজধানীর খিলগাঁওয়ের দক্ষিণ গোরান এলাকা থেকে শাকের আদনান, চ্যানেল আই, ঢাকা।